আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ten minute madrasah bd-তে। তো এটি হচ্ছে তোমাদের জন্য আমাদের প্রথম ভিডিও। আমরা একেবারে তোমাদের প্রি টেস্ট, টেস্ট সহ ফাইনাল পরীক্ষা সহ একেবারে আলেমে ভর্তি হওয়া পর্যন্ত আমরা তোমাদের সাথেই থাকব। আশা করছি প্রত্যেকটি বিষয়ে আমরা তোমাদেরকে ভিডিও দিব এবং বিভিন্ন বিষয়ে তোমাদেরকে টিপস এবং ট্রিক্স আমরা দিব এবং তোমাদেরকে পরামর্শ দিব কিভাবে তোমরা এ প্লাস পেতে পারো এবং কিভাবে তোমরা ফেল করবে না। তো যারা আমাদের ভিডিওটি প্রথম দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমরা আমাদেরকে জানিয়ে দিবে এবং কারা কারা আমাদের ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক দিবে, তাহলে আমরা বুঝবো যে তোমরা কতজন আমাদের ভিডিওগুলো দেখতেছো। তো শুরুতে আমরা যে কোরআন ও তাজবিদের আমরা মান বন্টন সম্পর্কে জানবো। কোরআন ও তাজবিদের একশো নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন ঘন্টা ব্যাপী। পূর্ণ সিলেবাসে, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হচ্ছে না গত বছর থেকেই। তো একশো নাম্বারের মান বন্টন হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নে এক নাম্বার করে ত্রিশ নাম্বার, এবং এটি তোমাদের শুরুতেই পরীক্ষা শুরু হওয়ার প্রথম ত্রিশ মিনিট এটি অনুষ্ঠিত হবে। এরপরে সৃজনশীল পরীক্ষা দিতে হবে ষাটটি, যে ষাটটি একটির মধ্যে দশ নাম্বার করে সাত দশমিক সত্তর নাম্বার, মোট একশো নাম্বার। তো বহু নির্বাচনী প্রশ্নের যেভাবে আসবে, সূরা বাকারা থেকে চোদ্দটি প্রশ্ন আসবে, সূরা আলে ইমরান থেকে আটটি প্রশ্ন আসবে, নির্বাচিত বিষয় থেকে চারটি প্রশ্ন আসবে নৈর্ব্যক্তিক, এবং তাজবিদ থেকে চারটি নৈর্ব্যক্তিক আসবে, সর্বমোট ত্রিশটি নৈর্ব্যক্তিক এভাবে সাজানো থাকবে। সৃজনশীল অনুরূপভাবে সূরা বাকারা থেকে চারটি সৃজনশীল থাকবে, তিনটি দিতে হবে, সূরা আলে ইমরান থেকে তিনটি সৃজনশীল থাকবে, দুটি দিতে হবে, নির্বাচিত বিষয় থেকে দুটি সৃজনশীল থাকবে, একটি দিতে হবে, এবং তাজবিদ থেকে দুটি সৃজনশীল থাকবে, একটি সৃজনশীল দিতে হবে। সর্বমোট এগারোটি সৃজনশীল থেকে সাতটি সৃজনশীল তোমাদেরকে দিতে হবে। তো এখন জানিয়ে দিব সাজেশান, অর্থাৎ তোমরা জানো সৃজনশীল বিষয়গুলো, যে সমস্ত বিষয়গুলো তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে সেখানে নির্দিষ্ট করে কোনো প্রশ্ন কিন্তু সাজেশান দেওয়া সম্ভব না। তো তোমাদেরকে যা যা করতে হবে আমরা এখন সেগুলো বলবো। বহু নির্বাচনী প্রশ্নের জন্য যদি তোমরা কমন ফেলতে চাও তাহলে তোমরা অবশ্যই তোমাদের যে যে গাইডে যে বোর্ডের প্রশ্ন, বোর্ড প্রশ্নগুলো রয়েছে, বোর্ড প্রশ্নগুলো তোমরা পড়ে ফেলবে। যতগুলো বোর্ড প্রশ্ন রয়েছে যত সালে যত সালে আসুক না কেন তোমরা সবগুলো প্রশ্ন পড়ে ফেলবে। কেবলমাত্র দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো বোর্ডে এসেছে সেগুলো তোমাদেরকে বাদ দিতে হবে। এরপরে তোমাদের মেইন বই অর্থাৎ টেক্সট বুকের যে প্রশ্নগুলো আছে অনুশীলনীতে দেখবে তোমরা প্রশ্ন আছে, সেগুলো তোমরা কিন্তু সলভ করে ফেলবে। এগুলো নিয়ে আমরা যদি তোমরা চাও আমরা নৈর্ব্যক্তিক নিয়েও নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং উত্তর নিয়ে ভিডিও দেব। এরপরে তোমাদেরকে আরও একটি কাজ করতে হবে, মূল বইয়ের টিকা, ব্যাখ্যা, বিশ্লেষণ সহ যে সমস্ত বিষয়গুলো আছে ওগুলো একেবারেই পড়ে নেবে, যেহেতু এখানে মুখস্থ করার কিছুই নেই, তোমরা খুব ভালো করে পড়ে নেবে এবং গুরুত্বপূর্ণ যে যে অংশগুলো থাকবে সেগুলো তোমরা তোমাদের নোটবুকে নোট করে নেবে। তাহলে তোমরা সহজেই কিন্তু প্রশ্ন উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন গুরুত্বপূর্ণ আয়াতগুলো তোমরা অনুবাদ মুখস্থ করবে এবং আয়াত সংশ্লিষ্ট যে ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো মুখস্থ করবে।